ষষ্ঠ শ্রেণি, বিষয় বাংলা দ্বিতীয় পত্র। গুরুত্বপূর্ণ একটি অনুচ্ছেদ, সকালবেলা। সকালবেলা আমার কাছে খুবই প্রিয় একটা সময়। সকালের সূর্যোদয় খুবই সুন্দর লাগে। সকালে শীতল বাতাস আমার দেহ ও মন জুড়িয়ে দেয়। নানা রকম পাখির কলকাকলিতে পরিবেশটা মুখরিত হয়ে ওঠে। এ সময় কৃষকেরা গরু নিয়ে হাল চাষ করতে বের হন। গ্রামের মসজিদে ছোট ছোট ছেলেমেয়েরা পবিত্র কুরআন শরীফ তেলাওয়াত করে। এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগে। সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে সারাটা দিন খুব ভালো কাটে। যারা সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেন তারা কাজ করার জন্য বেশি সময় পান। শিক্ষার্থীদের লেখাপড়ার জন্য উপযুক্ত সময় হচ্ছে সকালবেলা। যে শিক্ষার্থী সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সে বেশি লেখাপড়া করতে পারে। পুরোটা দিন কাজে লাগাতে এবং সুস্থ থাকতে সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস করা উচিত এবং এর জন্য বিভিন্ন নিয়ম অবলম্বন করা উচিত। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।